পৃথিবীর সবথেকে আদিম পুরুষদের সম্পর্কে আপনি কি জানেন? হাদজা, যারা আজও সেই প্রাচীন যুগের মতোই জীবনযাপন করছে, কিভাবে তারা পঞ্চাশ বছর ধরে পৃথিবীর এক প্রান্তে শিকারী হিসেবে বেঁচে আছে? জানুন এমন এক গোপন পৃথিবীর কথা যা আপনি কখনো কল্পনাও করেননি। হাজার বছর পূর্বে ঠিক আমাদের পূর্বপুরুষদের মতোই তারা তীর ধনুক দিয়ে খাবার শিকার করে বেঁচে আছে। হরিণ, সজারু, শূকর, জেব্রা, গন্ডার, বাবুন, যাকে পাবে তাকেই শিকার করে খেয়ে ফেলবে। এমনকি ব্ল্যাক মাম্বার মতো বিষাক্ত সাপকে শিকার করে খেতে ছাড়ে না। মূল কথা হলো, জীবন বাঁচাতে তারা কাদা মেশানো পানি, পোকা মেশানো মধু এবং কি প্রাণীদের মলমূত্র মেশানো মাংস খেয়ে নেয়। আফ্রিকার তানজানিয়ার উত্তরাঞ্চলে লেক আইয়াসির পাশে বিশাল সেরেঙ্গেটি অঞ্চলের বুনো প্রান্তরে এরা বাস করে। হাদজা উপজাতিরা একটি অনন্য ভাষায় কথা বলে থাকে। কিলিক কিলিক শব্দের মাধ্যমে তারা একে অপরের সাথে কথা বলে। এরা এমন এক উপজাতি যারা সংখ্যা গণনা করতে জানে না, মানে এক বা দুইয়ের অধিক গণনা করতে পারে না। এরা নিজেদের বয়সের হিসাবটাও রাখে না। তারা মাটি থেকে খুঁজে পেয়েছে তাদের জীবন। আমরা যেখানে বিলাসিতা করছি সেখানে তারা কতটা খোলামেলা এবং সোজা সাপটা জীবন যাপন করছে। সকালে ঘুম থেকে ওঠো, গাজায় দম মারো, সারাদিন শিকার করে খাও আর রাতে ঘুমিয়ে পড়ো, ব্যাস এতটুকুই। এই উপজাতি প্রত্যেকের দশজন করে স্ত্রী থাকে। এরা ঐতিহ্যগতভাবে কুড়ি থেকে তিরিশ জন লোক নিয়ে ক্যাম্প তৈরি করে বাস করে। বাসস্থানের জন্য পাহাড়ি লতাপাতা আর কিছু ঘাস দিয়ে তাদের ঘর তৈরি করে। তাদের শিকারের মূল অস্ত্র হল তীর ধনুক। এরা ধনুকগুলোকে পাহাড়ের কামিফোড়া গাছ দিয়ে তৈরি করে। বড় শিকারের জন্য তারা তীরের মাথায় এক ধরনের বিষ লাগিয়ে নেয়, যেগুলো পাহাড়ি ট্রেজার টোরত গাছ দিয়ে তৈরি করা হয়। এতে শিকারের শরীরে রক্তের সাথে বিষ মিশে যায় এবং শিকারটি সহজে মারা যায়। তারা অবসর সময় শিকারের জন্য তীর বানায় আর শিকার করার পূর্বে তাদের তীরগুলি ঠিক আছে কিনা একবার চেক করে নেয়। আর যে তীরগুলো বাঁকা আছে সেই তীরগুলোকে আগুনের তাপ দিয়ে দাঁতে করে সোজা করে নেয়। এরা নিজেদের তীর নিজেরাই তৈরি করে আর প্রত্যেক সদস্য তীর চালাতে পারদর্শী। এদেরকে বাচ্চা থেকে শিকারের জন্য তীর চালানোর ট্রেনিং দেওয়া হয়। এরা শিকারের জন্য আলাদা আলাদা গ্রুপ হয়ে শিকার করে থাকে আর শিকারের সময় তারা তাদের সাথে শিকারী কুকুরদের নিয়ে যায়। এতে করে তারা শিকারের সন্ধান খুঁজে পেতে সাহায্য করে। এরা প্রাণীদের আচরণ খুব সহজেই বুঝতে পারে। প্রাণীদের পায়ের ছাপ এবং মল দেখে অনেক দূর থেকে শিকারীর অবস্থান শনাক্ত করতে পারে। যখন তারা শিকার করে সঙ্গে সঙ্গে কেটে আগুনে পুড়ে খাওয়া শুরু করে দেয়। এরপর তারা কিছু মাংস ক্যাম্পে থাকা বয়স্ক লোকদের জন্য নিয়ে যায়। আসলে হাদজা জনগোষ্ঠীর এই আন্তরিকতা আছে, মানে যারা শিকারে যায়নি তাদেরকেও মাংস ভাগ করে দেয়। শিকার করা প্রাণী পুরো অংশই তারা খেয়ে নেয়, এমনকি নখ থেকে শুরু করে নাড়ি ভুঁড়িকেও খেতে ছাড়ে না। আর চামড়াগুলো তারা রোদে শুকিয়ে পোশাক আর রাতে ঘুমানোর জন্য কাঁথা কম্বল হিসেবে ব্যবহার করে। তারা মনে করে কিডনি আর লিভারে অনেক পুষ্টিগুণ রয়েছে, তাই শিকার করার সাথে সাথেই তারা কিডনি আর লিভার কাঁচাই খেয়ে নেয়। যখন তারা বাবুন আর মহিষের মতো বড় প্রাণীকে শিকার করে, তাকে রান্না করার জন্য দলের সব সদস্য এক জায়গায় সমবেত হয়, আর যে এই শিকারটি করে তাকে গ্রুপের সবাই প্রশংসা করে। শুধু কেবল পুরুষরাই শিকারের জন্য বের হয় না, পুরুষদের পাশাপাশি মহিলারাও শিকারের জন্য বের হয়। হাজ্জাদের প্রধান খাদ্য হলো মাংস, আর বর্ষার মৌসুমে প্রাণীদের শিকার করা তাদের কাছে বেশ কষ্টসাধ্যের ব্যাপার। এই কারণে এই সময় তারা ফলমূল আর মাটিতে জন্মানো সবজি এসব খেয়ে থাকে। আর এই সময় পুরুষরা ক্যাম্পে রেস্ট নেয় আর মহিলারা খাবার জোগাড়ের সন্ধানে বের হয়। হাজ্জা উপজাতিদের মধ্যে সবথেকে ইন্টারেস্টিং ব্যাপার হলো এই উপজাতির একজন পুরুষ দশজন স্ত্রী রাখতে পারে। অনেকগুলো স্ত্রী রাখার মানে এই নয় যে তাদের অনেক ধন সম্পত্তি বা টাকা পয়সা রয়েছে কিংবা পুরুষটি অনেক শক্তিশালী। আসলে অনেকগুলো স্ত্রী রাখার কারণ হলো জীবনকে সহজ সরল রাখা আর শক্তিশালী দল গঠন করা। তারা তাদের জীবন সুন্দর করার তাগিদে অনেকগুলো স্ত্রী নিয়ে থাকে। এটা একটা তাদের প্রয়োজনীয়তা। স্ত্রীরা ভিন্ন ভিন্ন কাজে নিযুক্ত থাকে, কেউ খাবার সংগ্রহ করে থাকে, কেউ বাচ্চা মানুষ করে থাকে। আবার পরিবারের ভালো মন্দ দেখার জন্য প্রত্যেক স্ত্রী আলাদা আলাদা ভূমিকা পালন করে থাকে। তবে হাজ্জা উপজাতির মধ্যে যারা দক্ষ শিকারী হয়ে থাকে তারাই অনেকগুলো স্ত্রী রাখার সুযোগ পেয়ে থাকে, আর এই দক্ষ শিকারী এই উপজাতিদের লিডার হিসেবে গণ্য হয়ে থাকে। মধু হাজ্জাদের কাছে একটা তরল সোনার মতো, আর এই মধু সংগ্রহের পদ্ধতি আরও আশ্চর্যজনক। এরা মৌচাক খোঁজার জন্য হানিগাইট নামক এক ধরনের ছোট পাখির সাহায্য নিয়ে থাকে। এই পাখি মৌচাকের কাছে দিয়ে শীষ বাজিয়ে সিগন্যাল দিয়ে থাকে, আর এতে করে তারা গাছে কান লাগিয়ে সহজেই বুঝে যায় যে কোন গাছে মধু আছে। যখন নিশ্চিত হয় এই গাছে মধু রয়েছে, তখন তারা একজন আগুন জ্বালানো শুরু করে। তারা কাঠ কেটে গাছের সাথে লাগিয়ে সিঁড়ি বানিয়ে গাছে উঠে। এরপর তারা হাতে করে চাক বের করে মধু আর পোকা দুটোকে একসাথে খেয়ে নেয়। হাজ্জা উপজাতিরা খুবই সাধারণ জীবন যাপন করে। এদের গড় আয়ু মাত্র বত্রিশ বছর। এখানে শিশুর মৃত্যু হার বেশি। সাধারণত একজন মহিলা চারজন শিশুর জন্ম দেয়, আর তাদের মধ্যে বেঁচে থাকে দু একজন। কিন্তু এরা যে অঞ্চলে বাস করে সেখানে পরিবেশ অনেক কঠিন। বেশিরভাগ সময় এই জায়গাটি শুকিয়ে যায়। মাঝে মধ্যে এই অঞ্চলে খরা দেখা দেয় আর নদীর জল শুকিয়ে যায়, ফলে তাদের পান করার জলের সমস্যা হয়। এই সময় তাদের মাটি খুঁড়তে হয় জল সংগ্রহ করার জন্য। জল আর শিকারের জন্য প্রতিদিন তাদের অনেক পথ পাড়ি দিতে হয়, ফলে রাস্তায় তাদের অনেক ভয়ঙ্কর প্রাণীদের সাথে লড়াই করে চলতে হয়। ভবিষ্যৎ কী জিনিস তারা সেটা জানে না। তারা এতটুকুই জানে, মৃত্যু হলে মাটির চাপা দিলে সব শেষ। হাদজা উপজাতি আমাদের চোখে আদিম, কিন্তু তাদের সরলতা, একতা আর প্রকৃতির সাথে মিলেমিশে বাঁচার এই কাহিনী আমাদের অনেক কিছু শিখিয়ে দেয়। আমরা যেখানে আধুনিকতার নামে প্রতিদিন ছুটছি, ওরা সেখানে হাজার হাজার বছর আগের জীবনটাকেই ধরে রেখেছে। ভাবুন তো, প্রকৃতি থেকে এত দূরে সরে এসে আমরা সত্যি কতটা এগিয়েছি। নিজেদের বিলাসিতার জন্য পাপ আর অপকর্ম ছাড়াই কিছুই করতে পারিনি। যদি এই ভিডিওটা আপনাকে এতটুকু ভাবতে বাধ্য করে, তাহলে একটা লাইক করতে পারেন আর বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। আর আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। এমন আরও রহস্যময়, অভাবনীয় আর অবিশ্বাস্য কাহিনী পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো এপিসোডে। ততক্ষণ ভালো থাকবেন। ধন্যবাদ।